আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সার কালেকশন 3 থেকে কত বছর ভাইয়া?
15 বছর, 38 পর্যন্ত।
15 বছর, মানে 38 পর্যন্ত ম্যাক্সিমাম বা মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এখানে আজকে ইন্দো ওয়েস্টার্নও থাকবে এবং ওয়েস্টার্নও থাকবে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা তো মনে হয় নতুন আসছে, একদম নতুন একটা ড্রেস, খুবই সুন্দর।
নতুন আসছে এটা।
এখন যেহেতু ওয়েডিং সিজন প্লাস হচ্ছে ঈদ, সব পারপাসেই চলে আসছে। এটা একটা আলাদাই শাইনিং আছে। এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা ফার্সি সালোয়ার। এই টাইপের ফার্সি সালোয়ার কিন্তু এখন খুব ট্রেন্ডিং এ আছে। তো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিচ্ছি এখন 6 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে 2000 টাকা।
6 থেকে নিয়ে 9 বছর বাচ্চা, দাম পড়বে 2000 টাকা।
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে আপনার 2200 টাকা।
10 থেকে 15 বছর 38 পর্যন্ত যেটা, ওটা 2200 টাকা।
দাম হচ্ছে 2200 টাকা।
আচ্ছা, পরেরটাই চলে যাই। এইটা কিন্তু আগেরবার আমরা দেখিয়েছিলাম, খুবই হিট শ্রাগ স্টাইলে। ইনার থাকছে, সাথে থাকবে একটা শ্রাগ, আর এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা প্লাজো। কালার আছে এটার মধ্যে দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার হচ্ছে এইটা।
2 টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো 6 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে 2000।
6 থেকে 9 বছর প্রাইস পড়বে 2000 টাকা।
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা দাম হচ্ছে 2200 টাকা।
10 থেকে 15 বছর 2200 টাকা।
দাম হচ্ছে 2200।
ওকে, নেক্সটটাই চলে যাই। সেম প্যাটার্ন এটা একটা আছে, বাট ডিজাইনটা একটু চেঞ্জ এবং ম্যাটেরিয়ালও চেঞ্জ আছে। এটার সাথে সালোয়ার হবে প্লাজো।
হ্যাঁ, এটা হচ্ছে 6 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত, দুইটা কালার হবে আপনার 2000 টাকা দাম আপনার 2000 করে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 6 থেকে 9 বছর, দুইটা কালার হবে, এই যেটা একটা কালার। প্রাইস পড়বে 2000 টাকা।
আর 10 থেকে নিয়ে 15 বছর দাম হবে আপনার হচ্ছে 2200 টাকা।
6 থেকে 9 বছর, 10 থেকে 15 বছর 2200 টাকা।
দাম হচ্ছে 2200।
ওকে, দুইটা সাইজের দুইটা প্রাইস কিন্তু, ঠিক আছে। এটা দেখেন, এটা মনে একদম নতুন আসছে, এটা অনেক সুন্দর।
জি,
এটা হচ্ছে জামাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা হাতায়, জামার নিচে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
সেলোয়ার আছে, যে সেলোয়ার কাজ করা সেলোয়ার, প্যান্ট কাট সেলোয়ারটা,
প্যান্ট কাট। এটা কিন্তু ফার্সি সালোয়ার না, এটা কিন্তু ফার্সি সালোয়ার, খেয়াল করবেন, মানে কটসেট বাট ফার্সিটা।
সেলোয়ারটা সেলোয়ার, সাথে করে অন্য আছে, অন্য হচ্ছে দুইটা কালার হবে আপনার।
এটা কত থেকে কত বাচ্চাদের? সিম্পল ওড়না হবে। ওকে, এটা আরেকটা কালার।
জি, 6 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 2200 টাকা।
প্রাইস পড়বে কত বলেন ভাইয়া এটা? 6 থেকে 9 বছর 2200 টাকা।
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা দাম হচ্ছে আপনার 2400 টাকা।
10 থেকে 15 বছর 2400 টাকা।
দাম হচ্ছে 2400 টাকা নতুন ডিজাইন।
এটা একদম নতুন কালেকশন। আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, কাপড়টা দেখেন কি শাইনিং, পুরোটা হাতায় কাটওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে এটা ঘেরের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 2300 টাকা।
6 থেকে 9। এটার প্রাইস পড়ছে 2300 টাকা।
10 থেকে নিয়ে 15 বছর দাম হচ্ছে আপনার 2500 টাকা।
10 থেকে 15 বছর 2500 টাকা।
সাথে ওড়না আছে আপনার, সাথে ওড়না সেটাও হবে।
ওড়না হবে শেডের মধ্যে। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। এটা তো সুপার হিট একটা কালেকশন, মানে ভাইরাল কালেকশন এটা। এটা মানে অনেকদিন পরে আসছে, বডিতে কাটছবি ওয়ার্ক।
জি, আবার নিয়েও আছে আপনার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চা সেলোয়ার আছে, দাম হচ্ছে 2500 করে।
সাথে আফগান সালোয়ার, 6 থেকে 15 বছর। প্রাইস কত এটা? 2500 করে।
আগের প্রাইজে আছে আপনার এটা।
আচ্ছা, আগের প্রাইসে আছে।
জি,
নেক্সটটায় চলে যাব। এটা একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে, সাথে থাকবে হচ্ছে একটা প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপনার 9 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত আপনার
9 থেকে 15 বছর, প্রাইস পড়বে
প্রাইস পড়বে আপনার 2500 করে আপনার।
2500 করে। ওকে, নেক্সটটায় চলে যাই।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা ইনার থাকছে, কোটি থাকছে, একদম আলাদা। এটার সাথে সালোয়ার কি হবে ফার্সি?
ফার্সি সালোয়ার।
এই যেটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে আপনার 2500 করে আপনার।
5 থেকে 9 বছর, প্রাইস পড়বে 2500 করে, খুবই সুন্দর।
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা আপনার দাম হচ্ছে 2800 টাকা।
10 থেকে 15 বছর 2800 টাকা। আচ্ছা, এরপর একটা সুন্দর ওয়েস্টার্ন কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার। এটা ইনার আছে, কোটি আছে, সাথে থাকবে হচ্ছে একটা প্লাজো মেবি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনি 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে 2000 টাকা।
6 থেকে 15 বছর, দাম পড়বে 2000 টাকা।
2000।
এটা দেখেন, এটা আরেকটা হিট ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে 2200 টাকা।
6 থেকে 9, প্রাইস পড়ছে এটা 2200 টাকা, সাথে প্লাজো।
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 2400 টাকা।
আচ্ছা, 10 থেকে 15 বছর 2400 টাকা। নেক্সটে চলে যাই, এটা একটা সুন্দর ড্রেস আছে দেখেন, এটা কিন্তু খুব চমৎকার। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত, সাথে আপনার হাতা আছে, আপনার হাতা এক্সট্রা হাতা দেওয়া আছে, সাথে ওড়না আছে, সাথে পাজামা আছে।
5 থেকে 15 বছর, দাম পড়বে, হাতা দেওয়া আছে। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 2300 করে আপনার
2300 করে। নেক্সটটাই চলে যাই, এটা একটা ড্রেস দেখেন, এটা মনে হয় 2 পিস।
টু পিসটা আপনার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে দুইটা গ্রুপ আপনার, ঠিক আছে?
আচ্ছা,
5 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1900 করে।
5 থেকে 9 বছর 1900,
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা দাম হচ্ছে 2100 করে আপনার।
2100 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর চকলেটি টাইপের একটা মেরুন, এটাও কোয়ারসেট, এটার সাথে সালোয়ার হবে প্যান কার্ড প্লাজো, প্রায়
করছে এটা হচ্ছে 5 থেকে নিয়ে 9 বছর, দাম হচ্ছে 1900 টাকা।
5 থেকে 9 1900 টাকা,
আর 10 থেকে নিয়ে 15 বছর দাম হচ্ছে আপনি 2100 টাকা।
2100 টাকা। নেক্সটটাই চলে যাই, এটাও খুবই সুন্দর, ইনার থাকবে, কোটি থাকবে এটাতে, সাথে মেবি প্লাজো।
জি, প্লাজো থাকবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে আপনার 1900 করে।
5 থেকে 9, প্রাইস এটা 1900 করে।
আর 10 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 2100 টাকা।
10 থেকে 2100 টাকা। আচ্ছা, প্লাজো আছে।
সাথে যে সুন্দর স্টাইলিশ আপনার প্যান্ট। আর
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এই যে ওয়েস্টার্নের মধ্যে এটা টপস থাকছে, সাথে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1900 টাকা।
5 থেকে 9, প্রাইস 1900 টাকা,
আর 10 থেকে 15 বছর দাম হচ্ছে আপনি 2100 টাকা।
2100 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটাই কালার না, সুপার হিট একটা কালেকশন, এটা আসলে সুপার হিট কালেকশন।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিনটা গ্রুপ আপনার।
আচ্ছা, তিনটা গ্রুপ হবে, প্রাইসও তিনটা হবে।
জি, 3 থেকে 5 বছর দাম হচ্ছে 1700, ঠিক আছে?
3 থেকে 5 1700,
আর হচ্ছে 6 থেকে 9 বছর দাম হচ্ছে 1900 টাকা।
6 থেকে 9 1900, 10 থেকে 15 2100 টাকা।
10 থেকে 15 বছর দাম হচ্ছে 2100 টাকা।
তিনটা সাইজ, তিনটা সাইজের তিনটা আলাদা আলাদা প্রাইস, ঠিক আছে?
তিনটা সাইজ, তিনটা গ্রুপ, আলাদা আলাদা।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও ব্লেজার স্টাইলে, উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল, ঠিক আছে?
ব্লেজার স্টাইলের, সাথে আপনার প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট দিয়েছে।
প্লাজো হবে। প্রাইস কত পড়ছে?
এটা তিনটা গ্রুপ আপনার 3 থেকে 5 বছর দাম হচ্ছে 1700।
আচ্ছা, এটাও তিনটা, 3 থেকে 5 1700, 6 থেকে 9 1900,
আর 6 থেকে 9 বছর দাম হচ্ছে 1900। 10 থেকে 15 বছর দাম হচ্ছে আপনার 2100 টাকা।
2100 টাকা। এটা দেখেন, এটাও ইনার থাকবে, ব্লেজার থাকবে, ঠিক আছে? আর এটার সাথে থাকবে প্লাজো।
ম্যাচিং প্যান্ট থাকবে আপনার।
এটাও কি সেম তিনটা সাইজ?
এটা তিনটা সাইজে আপনার 3 থেকে 5 বছর দাম হচ্ছে 1700।
ওকে, 3 থেকে 5 1700,
আর 5 থেকে 9 বছর দাম হচ্ছে 1900। 10 থেকে নিয়ে 15 বছর দাম হচ্ছে 2100 টাকা।
1900, 2100। নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে আবার দুইটা কালার আছে দেখেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস থাকছে, এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 9 বছর, 1600 টাকা প্রাইস, দুইটা কালার হবে।
6 থেকে 9, 1600 টাকা। ওকে,
আর হচ্ছে আপনার 10 থেকে নিয়ে 15 বছর, দাম হচ্ছে 1800 টাকা।
10 থেকে 15 বছর 1800 টাকা। আচ্ছা, পরে আরেকটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার তিনটা গ্রুপ আপনার, তিনটা গ্রুপ, হ্যাঁ জি।
দুইটা কালার, তিনটা গ্রুপ। আচ্ছা, বলে দিয়েন।
এটা হচ্ছে দুইটা কালার আপনার, 3 থেকে নিয়ে 5 বছর, দাম হচ্ছে 1700 টাকা।
হ্যাঁ, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 3 থেকে 5, প্রাইস 1700।
5 থেকে নিয়ে 9 বছর, দাম হচ্ছে 1900 টাকা।
5 থেকে 9 1900 টাকা,
আর হচ্ছে আপনার 10 থেকে নিয়ে 15 বছর, দাম হচ্ছে 2100।
2100 টাকা, মানে 38 পর্যন্ত যেটা ওটা 2100 টাকা।
38 সাইজ পর্যন্ত 2100 টাকা প্রাইস।
ওকে, সবচেয়ে বড়টা 2100।
জি, থ্রি পার্টের আপনার থ্রি পিস, মোবাইল প্যান্ট দিয়ে, প্যান্ট আছে সিস্টেম আছে, সুন্দর ডিজাইন করা আপনার।
এটা হচ্ছে 3 পার্টের ওয়েস্টার্ন। এটা এগুলো উইন্টারে খুবই কমফোর্টেবল। কালার আছে দুইটা। এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও তিনটা গ্রুপ আপনার।
তিনটা গ্রুপ,
জি, তিনটা গ্রুপের মধ্যে আপনার দেখা 3 থেকে নিয়ে 5 বছর বাচ্চার দাম হচ্ছে 1700 করে।
3 থেকে 5 বছর 1700 করে, 6 থেকে 9 1900 করে,
আর 6 থেকে নিয়ে 9 বছর দাম হচ্ছে 1900 করে। আর হচ্ছে আপনার 10 থেকে নিয়ে 15 বছর দাম হচ্ছে 2100 করে।
2100 করে। আরেকটা লাস্ট ডিজাইন আছে, এটা কি তিনটা গ্রুপ?
এটাও তিনটা গ্রুপ আছে।
তিনটা গ্রুপ। আচ্ছা, এটা প্রথম গ্রুপটার দাম বলেন, সাইজ তো ওই একটাই না?
জি জি, সাইজ একই।
ওকে, 1700।
প্রথম গ্রুপ হচ্ছে আপনার দাম হচ্ছে 1700 করে, 3 থেকে 5 বছর।
সেকেন্ড গ্রুপ
আর সেকেন্ড গ্রুপ হচ্ছে আপনার 1900।
1900।
আর থার্ড গ্রুপ হচ্ছে আপনার 2100 টাকা।
ওকে, 2100 টাকা, যেটা 38 পর্যন্ত বডি।
38 পর্যন্ত বডি আপনার, ঠিক আছে, প্লাজো দিয়ে।
ওকে, সো এটা হচ্ছে প্লাজো। যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে সারে কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা, 65 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।